নমস্কার, সকলে ভালো আছেন। কর্কট রাশি কর্কট লগ্ন কেমন যাবে? নক্ষত্রফল পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র কেমন যাচ্ছে? চ্যানেলে নতুন হলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশান ক্লিক করে দিন, সকলের আগে আপনি ভিডিও পাচ্ছেন। মে মাস 2024 সাল কেমন যাচ্ছে? নক্ষত্রগত ফল আছে। পুনর্বসু নক্ষত্র কর্কট রাশির 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত ঝামেলা অশান্তি থাকছে, ঝগড়া বিবাদ কলহ। এবার পুনর্বসু নক্ষত্রর 1 তারিখ থেকে 14 তারিখ ভালো থাকছে, সাফল্য প্রাপ্তি অর্থ লাভ সব থাকছে 1 তারিখ থেকে 14 তারিখ। 15 তারিখ থেকে 31 তারিখ সাফল্য প্রাপ্তিতে বাধা হতাশা এগুলো থাকছে। পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র 1 তারিখ থেকে 14 তারিখ ভালো যাচ্ছে। পদ উন্নতি, চাকরিতে উন্নতি, সার্ভিসে উন্নতি পাওয়া, চাকরির যোগ। 24 তারিখ 25 তারিখ অর্থ লাভ প্রাপ্তি হচ্ছে। 17, 18, 19 সতর্ক থাকা উচিত, শত্রু থেকে ঝগড়া বিবাদ অশান্তি এই জায়গা থেকে খুব সাবধানে থাকা উচিত। আপনাদের ভাগ্যগতভাবে অকারণে ঝামেলা অশান্তি শৃঙ্খলা তৈরি করছে, তারা কাছ থেকে, দিদির কাছ থেকে সমস্যা আসছে, নিজেদের আত্মীয়দের কাছ থেকে সমস্যা। 21, 22, 23 তারিখ খুব ভালো যাচ্ছে কর্কট রাশি, সুখ শান্তি থাকছে, কিছু লাভ হচ্ছে, প্রাপ্তি যোগ পাচ্ছেন। 4 তারিখ 5 তারিখ বিবাদ অশান্তি থাকছে। 19, 20 তারিখ দিনগুলো একটা শুভ নয়। 28, 29 তারিখ এই দিনটাও অশুভ দিন। 16, 17 তারিখ দিনটা ভালো নয়, এগুলো ভালো যাবে না। এই দিনগুলো আপনাদের নজর রাখতেই হবে। শরীর কর্কট রাশি খুব একটা ভালো যাবে না, রাখা উচিত। যারা দীর্ঘদিন রোগে ভুগছে সেখান থেকে সতর্ক থাকা। মাতৃস্থান শুভ নয়, তার কিছু ঝামেলা অশান্তি রোগ বৃদ্ধি বদনাম। পিতৃস্থান মধ্যম কিছুটা ভালো হচ্ছে। সন্তান স্থান খুব একটা ভালো যাচ্ছে না, সন্তান নিয়ে কোনো ঝামেলা অশান্তি সৃষ্টি হচ্ছে, বদনাম। প্রেম প্রণয়ে ঝামেলা অশান্তি, বিচ্ছেদ, অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, আইনি ঝামেলা জটিলতা এগুলো তৈরি হচ্ছে। 26, 27, 28, 29 তারিখগুলো খুবই সতর্ক থাকা উচিত। প্রেম প্রণয় লাভ রোমাঞ্চ জায়গাটা বিবাহিত জীবনে কেমন যাচ্ছে কর্কট রাশির 1 তারিখ থেকে 31শে মে। 1 তারিখ 2 তারিখ অর্থ লাভ প্রাপ্তি উন্নতি, কর্মকাজ ব্যবসা বাণিজ্য উন্নতি হচ্ছে। 3 তারিখ 4 তারিখ হতাশা দুশ্চিন্তা মানসিক অবসাদ একটা ভাব থাকছে কর্কট রাশি কর্কট লগ্ন। 5 তারিখ 6 তারিখ হয়রান ঝামেলা প্রেম প্রণয় অশান্তি অবৈধ সম্পর্ক বিচ্ছেদ। শিক্ষাক্ষেত্রে এডুকেশনে চেষ্টা করলে উন্নতি হতে পারে। 5 তারিখ 6 তারিখ 7 তারিখ 8 তারিখ কর্মকাজে নিজের চেষ্টায় উন্নতি হচ্ছে, ভালো যাচ্ছে। শিক্ষাস্থানে সেখানে কিছু জায়গায় উন্নতি হচ্ছে। 7 তারিখ 8 তারিখ ভ্রমণে ঝামেলা আসছে, গৃহবাড়িতে বদনাম, মাতৃস্থানে কিছু সমস্যা। 9 তারিখ 10 তারিখ আর্থিক উন্নতিতে বাধা হয়রান এগুলো থাকছে। 11 তারিখ 12 তারিখ ভ্রমণ দুশ্চিন্তা সমস্যা কারো কারো ভাগ্যে থাকছে। 9 তারিখ 10 তারিখ 11, 12 তারিখ ঘুমের সমস্যা কারো ভাগ্যগতভাবে থাকছে।
ব্যয় খরচা বৃদ্ধি হচ্ছে, মনের মধ্যে কিছু আশা আলো দেখতে পাচ্ছেন, কল্পনা দুশ্চিন্তা সৃষ্টি তৈরি করছে, দুর্ভাবনা মনকে বিচলিত তৈরি করছে। 13, 14, 15 মনের ভেতর ভয় ভয় ভাব, দুশ্চিন্তা, হয়রান, যানবাহনের সমস্যা, কোনো ভ্রমণে গেলে কমিউনিকেশনের সমস্যা, প্রবলেম, অনলাইন মিডিয়ার জায়গাটা খারাপ। 16-17 তারিখ আর্থিক উন্নতি, ভাগ্য উন্নতি কারো কারো ভাগ্যে হচ্ছে। 16-17 তারিখটা খুবই ভালো যাচ্ছে। 18, 19 প্রতি শত্রু থেকে পরিবেশের লোকরা অকারণে ঝামেলা অশান্তি সৃষ্টি করতে পারে। মধ্যে হঠাৎ কিছু ভ্রমণ আছে, মনকে করতে পারেন। 21 তারিখ 22 তারিখ গৃহবাড়িতে উন্নতি, ভ্রমণ, গৃহ লাভ, গৃহসুখ, মায়ের শারীরিক দিক থেকে কিছুটা উন্নতি হচ্ছে। 23, 24 তারিখ লাভ, রোমাঞ্চ, বদনাম, অশান্তি, শিক্ষাস্থানে অবনতি 23, 24 তারিখ থাকছে। সন্তানের কিছু সমস্যা, শরীরে কোনো সমস্যা, যোগাযোগ যানবাহনের সমস্যা, শত্রুর দ্বারা বদনাম 23, 24 তারিখ। 25, 26, 27 কারো কারো ভাগ্যে এই দিনগুলো একটু সাবধান থাকা উচিত শত্রু থেকে। 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ যানবাহন থেকে সাবধান, শত্রুর জায়গা থেকে সাবধান। ভাগ্যস্থানে সেখানে বিশৃঙ্খলা তৈরি করছি। আপনাদের দ্বাদশপতি দশমে থাকছে 11 তারিখ থেকে। বিদেশ জায়গায় খুব উন্নতি হচ্ছে কর্কট রাশি। চোর কিছু কিছু সময় পাচ্ছে, 11 মে থেকে অনেকটা ভালো হচ্ছে, সাফল্যের জায়গাটা কিছুটা তৈরি হচ্ছে। কারো কারো ক্ষেত্রে বিবাহ যোগ তৈরি হচ্ছে, হঠাৎ বিবাহ যোগ চলে আসছে। 30 তারিখ 31 তারিখ ঝামেলা থাকছে, ভয় হতাশা থাকছে। আর কর্কট রাশি তো এরা আবেগপ্রবণ কল্পনাকারী রাশি, একটু ভয় ভাব। ভিডিওটা ফলো করুন, প্রত্যেকটা দিন কেমন যাচ্ছে আপনি জানতে পারছেন। আপনার যে কোনো রকমের সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার এই নম্বর, নিজের নাম, ঠিকানা, জন্ম তারিখ দিয়ে, জন্ম তারিখ সময় সঠিক নেই হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। 100% আমার বিচার মিলবে, মিলবে, মিলবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য তাদের লাইফ পুষ্টি করতে পারেন, জীবনটা কেমন সেটা জানতে পারবে। সকলে ভালো থাকুন, নমস্কার।